Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি বুলু আবার একটা নতুন দিন নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। আজ হলো একটা খুবই স্পেশাল দিন আমাদের জীবনে। আজ থেকে ন বছর আগে এই আজকের দিনে আমাদের দুজনের একসাথে পথ চলা শুরু হয়েছিল, আর এই আজকে আমরা ন বছর কমপ্লিট করলাম আমাদের বিবাহিত জীবন। অনেক ভালো লাগা, ভালোবাসা, দুঃখ, কষ্ট, মান অভিমান সমস্ত কিছু আমরা দুজনে হাসি মুখেই নটা বছর কাটিয়ে দিলাম। আজকের দিনে আপনারা সকলে আমাদের দুজনকে একটু আশীর্বাদ করবেন যেন আমরা এইভাবে সারা জীবন হাসি খুশি সেইভাবে কাটিয়ে দিতে পারি। আর আমার জীবনে যে অসম্পূর্ণ জায়গাটা আছে সেটা যেন খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়। এত হাসি মুখটার আড়ালে যে কষ্টটা আছে সেটা যেন খুব তাড়াতাড়ি মিটে যায়। যাই হোক, এই যে আজকে সবাই এসে গেছে আমাদের বাড়িতে। এই যে দিদা, আমাদের দিদা এসেছে, দিদা দুদিন আগেই এসেছে। আর এই যে সর্দি ভাইরা সবাইরা তো এসেই গেছে। আপনাদের সাথে বক বক করতে করতে তো অবশ্যই দেখলেন সবাইরা আসলো, দিদিভাই আসলো, আমার যা আসলো, এই যে আর এক ননদ এসে গেল, ছোটো ননদ, ভাগনা সবাই এসে গেল। এই যে সব ভাগনারা এসে গেছে। আর এই যে সবাই মিলে এখন বেলুন ফোলানো হচ্ছে, সাজানো হবে বলে। আর এই যে এটা হলো আমার ছোটো মাসি শাশুড়ির মেয়ে, মানে আমার ছোটো ননদ, আর এটা হলো ভাগনা, ওরাও এসে গেছে। আর এই সর্দি ভাই তো এসেই গেছে, আর আমার যা দিদি ভাইও এসে গেছে। আর এখনও বাকি আছে আমার ভাই আর ভাইয়ের বউ। আর আজকে কেউ আসছে না, এই কজনই আসবে, ব্যাস সবাই এসে গেছে। আর দুটো ননদ তো আছেই। আর এই যে সবাই মিলে এখন সেজে গুজে রেডি সেডি হয়ে ঘোরাঘুরি করছি। আর বরমশাই এখনও আসেনি, বরমশাই গেছে একটু বাজারে, ওখানে।
ওই ভাই ওদিকে চলে গেছে। কি তুই যা, তুই ওখানে যা। না, এটা পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে।
বেলুন এখনো ফাটানো হয়নি।
হ্যাঁ, ভালো।
দেখো মালা নিয়ে এসেছে, আবার মালা বাঁধা।
কে মালাটা আনলোটা কে?
তো জামাইবাবু ছোট ছোট মালা নিয়ে এসেছে তোদের বাড়ির পাড়া থেকে আসছি।
জামাইবাবুটা কর,
বাড়ির পাড়া থেকে ছোট জামাই দেখবে মাথা ঠকে যেন আমার মালা নেবে।
বার করি।
আর দেখলেন তো বরমশাই যেই আসলো সবাই মিলে কীরকম উলু দিয়ে উঠলো, আর সব কটাকে একটা বদমাইশ, ভীষণ বদমাইশ কিন্তু। আর যাই হোক, এই যে বরমশাই কেক নিয়ে চলে এসেছে, আর এই যে কেকটা আজকে বানিয়ে দিয়েছে আমার ননদ, মানে আমার মামা শ্বশুরের মেয়ে। আর আমার এই ননদ অনেক ধরনের অনেক রকমের কেক বানায়, অর্ডারি কেক বানিয়ে দেয় অনেক রকমের, আর খুব সুন্দর কেক বানায় কিন্তু। আর আমার এই ননদের একটা ফেসবুকে পেজও আছে সিস্টার বেকারি নামে। আর আজকে আমার এই কেকটা তো ভীষণ পছন্দ হয়েছে, আর সেটাই দেখছিলাম। এই যে কেকটা নিয়ে চলে আসলো, এখন তো একটু দেরি আছে, তাই জন্য একটু ফ্রিজের মধ্যে রেখে দিলাম যে ততক্ষণ ফ্রিজে থাক। আর আর এই যে বরমশাই এখন এই যে খোপার জুঁই ফুলটা নিয়ে এসেছে, আর এটাই এখন আমার যা দিদিভাই লাগিয়ে দিচ্ছে মাথার মধ্যে। আর এই গরমের মধ্যে সাজতে যে কী লাগছিলো বিরক্ত, কী বলবো, ভীষণ গরম হচ্ছিলো, প্রচণ্ড গরম হচ্ছিলো। আর এই মোটা শাড়িটা পরতে দিদিভাই আমাকে জোর করে, মানে আমার ননদ জোর করে আমাকে এই শাড়িটা পরিয়েছে। আমি একটা হালকা পাতলা শাড়ি পরছিলাম যে বাড়িতে থাকবো একটা হালকা পাতলা শাড়ি পরি, বলে না তুই এই শাড়িটাই পর আমাকে, আর আমাকে জোর করে এই শাড়িটা পরালো। আর ওই যে আমার ভাইয়ের বউ শিল্পী এসে গেল, আর দিয়াকে নিয়ে আসেনি, রাত্রি হয়ে গেছে তো তাই জন্য ওকে বাড়িতে রেখে এসেছে। আর ভাই আর শিল্পী এসেছে, দুজনে এসেছে। আর এই যে এখন সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি। আর যেখানটা কেক কাটবো এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু অল্প করে সাজিয়ে নেওয়া হচ্ছে, আর আগে সাজানো হয়নি, আসলে বিকেলে রান্না করছিলাম তো প্রথমেই দেখিয়েছিলাম ভিডিও শুরুতে, কিছু বলা সেটা হয়নি। বরমশাই আমি রান্না করছিলাম, বিরিয়ানি বানিয়েছি, বরমশাই চিকেনটা কষে দিয়েছে আর আমি বিরিয়ানি রাইসটা রান্না করে বিরিয়ানিটা বানিয়েছি। আর এই যে দুজনে তখন রান্না করছিলাম, সময়টা পাইনি, আর তারপরে বরমশাই বাজারে চলে গেছে, আর খালি এই যে একটুখানি সাজিয়ে চলে গেছিলো। আর এখন সবাই মিলে বেলুনটা ফুলিয়ে সবাই মিলে সাজিয়ে নিচ্ছি।
আর এই যে এখন ছোটজামাইবাবু আসলো, এতক্ষণ ছোটজামাইবাবু আসেনি, এতক্ষণ পর এখন আসলো। আর ছোটজামাইবাবু মালা গোলাপ সব কিছু নিয়ে এসেছে। আর আমাদের এইসব মালা বদলে কোনো প্ল্যান ছিল না, আমি জাস্ট একটু কেক কাটবো, সবাই মিলে আনন্দ হবে ব্যাস। আবার ছোটজামাইবাবু দেখি মালা গোলাপ সব কিছু নিয়ে এসেছে। আর এই যে মোটামুটি একটু হালকা পাতলা করে সাজানো হয়েছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন এবার কেকটা রাখা হচ্ছে টেবিলের মধ্যে, এবার কেক কাটা হয়ে যাবে। আর এই যে আমরা কেক কাটার জন্য দুজনে রেডি হয়ে গেছে। প্রথমেই দিদার সাথে একটা ফটো তুলে নিলাম, দিদার আশীর্বাদ নিয়ে নিলাম, নিয়ে এই যে দিদার সাথে এখন ফটো তোলা হচ্ছে, আমাদের সবার আদরের দিদা। আর যাই হোক, আজকের দিনে দিদাকে আমরা সাথে পেলাম। আর হঠাৎই দিদা এসেছিলো, তাই আজকে আমরা দিদার আশীর্বাদটা পেয়ে গেলাম। আর মালা বদল, কেক কাটা, সেগুলো আপনাদের সাথে পরের দিন শেয়ার করছি, আজকে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আপনাদের তখন দেখতে বোরিং হয়ে যাবে। আজকের মতন তাহলে টাটা।